আমরা যারা গ্রাম অঞ্চলে বসবাস করি তারা প্রত্যেকেই জানি যে প্রত্যেকের দৈনন্দিন জীবনে প্রধান অর্থাৎ একটি গ্রামের বা একটি এলাকার যে প্রধান থাকে তার যে সার্টিফিকেটগুলো হয় সেই সার্টিফিকেটগুলো কতটা গুরুত্বপূর্ণ। যেমন ক্যারেক্টার সার্টিফিকেট, তার সঙ্গে সঙ্গে রেসিডেন্স সার্টিফিকেট এবং অনেকেই কিন্তু আনম্যারিড সার্টিফিকেট, তার সঙ্গে সঙ্গে ইনকাম সার্টিফিকেট, এই রকম অনেক সার্টিফিকেটের আমাদের দরকার হয়, যেই সার্টিফিকেটগুলো প্রধান আগে কিন্তু হাতের মধ্যে লিখে তাদের প্যাডের মধ্যে লিখে দিত। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এবং তার সঙ্গে সঙ্গে দেশ যেহেতু আমাদের ডিজিটাল হচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারও ডিজিটাল হচ্ছে এবং তাদের সিস্টেমগুলোও ডিজিটাল করা হচ্ছে। তো এই রকমই একটি পদ্ধতি, যেই পদ্ধতির মাধ্যমে তোমরা বাড়িতে বসে থেকেই তোমাদের যে সার্টিফিকেটগুলো সেই সার্টিফিকেটগুলো খুব সহজেই তোমরা অনলাইনে আবেদন করে সেই সার্টিফিকেটগুলো নিতে পারো। তবে এইখানে অনেকেই একটি মিসগাইড করছে যে শুধুমাত্র বাড়িতে বসে থেকেই, তো এখানে বাড়িতে বসে থেকেই হচ্ছে না, কারণ তোমরা জানো যে অনেকেই হয়তো জানো বা অনেকেই হয়তো জানেন যে যখন এই আবেদনগুলো আমরা করি, আবেদন করার পর কিন্তু এই আবেদনগুলো অ্যাপ্রুভ হয় না। কারণ কি, সেই কারণ অনুযায়ী তোমরা জানতে পারো বা আপনারা জানেন যে অঞ্চল যে ট্যাক্স রয়েছে সেই ট্যাক্স আমাদের প্রত্যেককেই কাটতে হয়। এই ট্যাক্স কিন্তু দেড়শো টাকা করে নেয় এবং এই ট্যাক্সের উপরেই কিন্তু বা এই ট্যাক্স নাম্বার তার সঙ্গে সঙ্গে ট্যাক্সের রিসিপ্ট আপলোড করলেই কিন্তু আমাদের যে প্রধানের সার্টিফিকেটটি সেই সার্টিফিকেটটি সাত দিনের মধ্যেই অ্যাপ্রুভ হয়ে যায়, সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যেই অ্যাপ্রুভ হয়ে যায় অঞ্চল থেকে এবং তারপরেই আমরা বাড়িতে বসে থেকেই ডাউনলোড করতে পারি। তো আজকের এই বিষয়টি সেই বিষয় নিয়েই বা সেই তথ্য তোমাদের দেওয়ার জন্যই তৈরি করা। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের দেখিয়ে দেবো কি করে বাড়িতে বসে থেকেই তোমরা খুব সহজে এর জন্য একটি অনলাইনে আবেদন করবে। তো আবেদন করার জন্য কি কম্পিউটার জরুরি রয়েছে? না, একদমই দরকার নেই। তোমরা যদি তোমাদের হাতে মোবাইল থাকে তাহলে সেই মোবাইলের মাধ্যমে তোমরা একটি আবেদন করতে পারো। এই আবেদন করার জন্য তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে? সবার প্রথমে তোমাদের আধার কার্ড লাগবে, অবশ্যই মাথায় রাখবে তোমাদের আধার কার্ড বা ভোটার কার্ড বা প্যান কার্ড এইরকম যে কোনো একটি আইডেন্টিটি প্রুফ লাগবে। আইডেন্টিটি প্রুফ এবং তার সঙ্গে অবশ্যই সেটি অ্যাড্রেস প্রুফ হতে হবে এবং তার সঙ্গে অবশ্যই তোমাদের যে অঞ্চল ট্যাক্স রয়েছে সেই ট্যাক্সের যে রসিদ সেই রসিদ লাগবে এবং অবশ্যই এক কপি তোমাদের ফটো দরকার হবে। এবং তোমরা যদি আরও বেশি ডকুমেন্ট দিতে চাও অবশ্যই দিতে পারো, কোনো রকমের কোনো সমস্যা নেই। তো এই তিনটি ডকুমেন্ট হলেই তোমরা খুব সহজে আবেদন করতে পারবে। আবেদন করার যে পদ্ধতি সেই পদ্ধতি আমি দেখিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে এইখানে যিনি ট্যাক্স পে করেছেন তার যে রিসিপ্ট নাম্বার যেটি রয়েছে সেই রিসিপ্ট নাম্বার এবং তার সঙ্গে সঙ্গে ট্যাক্স পেই নেম কীভাবে তোমরা বের করবে সেটিও আমি দেখিয়ে দেবো। তো যাই হোক, চলো আমার কম্পিউটার স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি যাবতীয় তথ্য। তো এইখানে এসে সবার প্রথমে তোমাদের কম্পিউটারের মধ্যে ক্রোম ব্রাউজারটি খুলে নিতে হবে। তারপরে গ্রাম পঞ্চায়েত লিখে তোমরা সার্চ করবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে অনেকগুলো অপশন চলে আসবে। তোমার Department of West Bengal Panchayat and Rural Development বলে যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি ওয়েবসাইট খুলে যাবে। তোমরা নিচের দিকে স্ক্রল করবে, করলে এইখানে অনলাইন জিপি সার্টিফিকেট বলে একটি অপশন দেখতে পারবে। এই অপশনে ক্লিক করতে হবে। তো এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে কিছু ইনস্ট্রাকশন আসবে, তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে সমস্ত কিছু এখানে দেখাচ্ছে। তার সঙ্গে সঙ্গে এখানে একটি ডিক্লারেশন রয়েছে, ডিক্লারেশনে ক্লিক করে প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে সবার প্রথমে মোবাইল নাম্বারটি জানতে চাইবে। তো এইখানে সবার প্রথমে মোবাইল নাম্বার দিতে হবে, দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। জেনারেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা যে নাম্বারটি দিয়েছো সেখানে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড চলে যাবে। এই ওয়ান টাইম পাসওয়ার্ডটি দিয়ে যখনই ভেরিফাই ক্লিক করবে এইভাবে একটি ফর্ম খুলে যাবে। এই ফর্মের মধ্যেই তোমরা সমস্ত তথ্য দেখতে পারবে। তবে এইখানে তোমরা কি কি সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবে সেটিও দেখতে পারবে। এইখানে কিন্তু পরিষ্কারভাবে তোমরা যদি লক্ষ্য করো, এখানে কিন্তু পরিষ্কারভাবে দেওয়া রয়েছে character certificate, income certificate, residential certificate, distance certificate, caste certificate, তার সঙ্গে সঙ্গে same person certificate এবং আনম্যারিড সার্টিফিকেট। এই কয়েকটি সার্টিফিকেটের জন্য তোমরা আবেদন করতে পারবে। তার জন্য তোমাদের কোনো টাকা পে করতে হবে না। শুধুমাত্র তোমরা এইখান থেকে তোমাদের ডিস্ট্রিক্ট চুজ করবে, এইখানে ব্লক চুজ করবে, গ্রাম পঞ্চায়েত চুজ করবে, সংসদ নেম এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের পঞ্চায়েত নেম এইখানে রয়েছে। যদি তোমরা প্রধানের সার্টিফিকেট দরকার হয় বা তোমাদের প্রধানের সার্টিফিকেট দরকার হয় সেই ক্ষেত্রে প্রধানের নাম চুজ করতে হবে। যদি পঞ্চায়েতের দরকার হয় সেক্ষেত্রে পঞ্চায়েতের নাম চুজ করতে হবে। তার সঙ্গে সঙ্গে এসএসসি নাম্বার জানতে চাইবে, যেটি ম্যান্ডেটরি নয়। তবে এইখানে যদি এই ঘরগুলি তোমরা ফিল না করো এই তিনটি, তাহলে কিন্তু তোমাদের অঞ্চল থেকে বা অঞ্চল অফিস থেকে এটি কিন্তু অ্যাপ্রুভ করছে না, অনেকেই কমপ্লেন করেছে। তো যাই হোক, এখানে এসএসসি নেম মানে তোমাদের যে তোমরা ট্যাক্সটি পে করেছো সেই ট্যাক্স পের যে রসিদের নাম্বার সেটি এখানে দিতে হবে। তার সঙ্গে সঙ্গে কার নামে তোমরা পে করেছো সেটি দিয়ে দিতে হবে এবং রিলেশন উইথ অ্যাপ্লিক্যান্ট, তোমাদের সঙ্গে বা তোমার সঙ্গে কি রিলেশন রয়েছে, অর্থাৎ তুমি যদি অ্যাপ্লিকেশন করো প্রধানের বা পঞ্চায়েতের সার্টিফিকেটের জন্য, তাহলে অবশ্যই তোমার বাবার নামে যেহেতু সম্পত্তি রয়েছে, যারা ছোট রয়েছে বা আপনারা যারা রয়েছেন বড় রয়েছেন, যারা বয়স্ক রয়েছেন, তারা যদি নিজেদের নামে সার্টিফিকেট নিতে চান সেই ক্ষেত্রে এইখানে আপনাদের নাম এবং এইখানে আপনাদের যে এসএসসি নাম্বারটি রয়েছে সেটি এবং তার সঙ্গে সঙ্গে এইখানে আপনাদের নাম এবং এইখানে আপনাদের রিলেশন, তো এইখানে সেলফ লিখে দেবেন। যদি আপনাদের নিজের জন্য হয় সেক্ষেত্রে সেলফ লিখবেন এবং যদি বাড়ির কোনো ছোটোর জন্য হয় সেই ক্ষেত্রে এইখানে তার সঙ্গে কী রিলেশন সেটি দিতে হবে। তো যাই হোক, তারপরে এইখানে এসে নাম লিখতে হবে, এইখানে অ্যাপ্লিক্যান্ট নেম, তার সঙ্গে সঙ্গে গার্জিয়ান নেম দিতে হবে, রিলেশন উইথ গার্জিয়ান, তার সঙ্গে সঙ্গে অ্যাড্রেস দিতে হবে, অ্যাড্রেস এখানে ফিল করে দেবেন, post office, police station, village, pin code এবং ডেট অফ বার্থ দিতে হবে। তার সঙ্গে সঙ্গে যদি কেউ বেঙ্গলি বা নেপালিতে চায় সার্টিফিকেটটি, সেই ক্ষেত্রে এইখানে বেঙ্গলি চুজ করতে পারে, করে এই ফর্মটি বেঙ্গলিতে ফিল আপ করতে হবে। করার পর এইদিকে এসে কোন কোন সার্টিফিকেট দরকার রয়েছে সেটি চুজ করতে হবে। তার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বার অলরেডি থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার চাইলে দিতে পারেন, না হলে দরকার নেই, ইমেল আইডি চাইলে দিতে পারেন, না হলে দরকার নেই। তারপরে নিচের দিকে আসবেন, এইখানে ডকুমেন্ট ওয়ান, ডকুমেন্ট ওয়ানের মধ্যে কি বলছে এইখানে দেখবো। ডকুমেন্ট ওয়ানের মধ্যে অনেক কিছুই রয়েছে, current financial year tax receipt রয়েছে, Aadhaar card, passport, driving licence, voter I D, ration card with address, তার সঙ্গে প্যান কার্ড, তার সঙ্গে সঙ্গে আরও অনেক গভর্নমেন্ট সার্টিফিকেট রয়েছে, ব্যাঙ্ক পাসবুক রয়েছে। তো এই সমস্ত কিছু কিন্তু এইখানে যে কোনো একটি দিতে হবে, তার নাম্বার এখানে বসিয়ে দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে ডকুমেন্ট সাইজটি অবশ্যই মাথায় রাখতে হবে, দুই এমবির মধ্যে দিতে হবে এবং অবশ্যই পিডিএফ আকারে আপলোড করতে হবে। তো যাই হোক, এখানে ডকুমেন্ট নাম্বার দিয়ে দেবেন। তারপরে দ্বিতীয়তে এসে এইখানে আপনাদের যে ট্যাক্স রিসিপ্টটি রয়েছে সেটি দিতে পারেন, এইখানে ডকুমেন্ট নাম্বার দিয়ে দেবেন এবং অবশ্যই এইখানে আপনাদের যে ডকুমেন্ট সাইজ সেটি দেখে এইখানে ফাইলটি আপলোড করে দেবেন। এবং যদি আরও কোনো সার্টিফিকেট দিতে চান এইখান থেকে দিতে পারেন, এটি কিন্তু ম্যান্ডেটরি নয়, একদমই নয়। এইখানে দিয়ে আপলোড করে দেবেন। দেওয়ার পর এইখানে আপনাদের ফটো আপলোড করতে হবে, সেটি একশো কেবির মধ্যে হতে হবে। দিয়ে যখনই সাবমিটে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আপনার ফর্মটি সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এইখানে দেখতে পাচ্ছেন রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইনক্লুডিং ক্যারেক্টার, এইখানে দেখতে পাচ্ছেন নাম রয়েছে, এইখানে ডেট অফ অ্যাপ্লাই রয়েছে এবং আমি যে ফর্মটি ফিল আপ করেছি সেই ফর্মটি অলরেডি রিজেক্ট করে দেওয়া হয়েছে আপনাদের জন্য, কারণ এইখানে দেখতে পাচ্ছেন নো জিপি ট্যাক্স, এইখানে কিন্তু একটি কথা বলে দেওয়া আছে রিজেক্টেড রিজন, এইখানে দেওয়া হয়েছে নো জিপি ট্যাক্স, অর্থাৎ জিপি ট্যাক্স পে করা হয়নি জন্য এইখানে কিন্তু আমার যে সার্টিফিকেটটি সেই সার্টিফিকেটটিকে ইস্যু করা হয়নি। তো যাই হোক, যদি ইস্যু করা হয় তাহলে কিছুটা এইভাবে চলে আসবে। এইখান থেকে আপনারা বাংলা বা ইংলিশ যেই ভাষায় সার্টিফিকেটটি চান সেই ভাষায় চুজ করে এইভাবে পিডিএফটি প্রিন্ট করে নিলেই আপনাদের সার্টিফিকেটটি আপনাদের হাতে চলে আসবে। তো এতটুকুই যদি কাজ করেন তাহলে আপনাদের যে সার্টিফিকেট সেই সার্টিফিকেটটি আপনারা পেয়ে যাবেন এবং অবশ্যই আপনাদের কোথাও যেতে হবে না, বাড়িতে বসে থেকেই শুধু অঞ্চল ট্যাক্স বা জিপি ট্যাক্স যদি পে করেন, জিপি ট্যাক্স পে করলেই কিন্তু আপনাদের সার্টিফিকেট আপনাদের হাতে চলে আসবে। তো অনলাইনে জিপি ট্যাক্স পে করা যাবে কিনা, তার সঙ্গে সঙ্গে এসএসসি নেম নাম্বার এগুলো কোথায় পাবেন সেই সমস্ত বিষয় নিয়ে আমি একটি সেপারেট ভিডিও বানিয়ে দেবো, সেই ভিডিওটি অবশ্যই দেখবেন এবং সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে হবে, না হলে কিন্তু ভবিষ্যতে এই ভিডিওগুলি খুঁজে পাবেন না। তো যাই হোক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফ্যামিলির সঙ্গে ভিডিওটিকে শেয়ার করবেন। দেখা হবে আরও এরকম একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।